1987 সাল বিজ্ঞানী হেনরিক হার্টজ তিনি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা তড়িৎচুম্বক তরঙ্গের অস্তিত্ব প্রমাণ নিয়ে তিনি একটা পরীক্ষা করছিলেন এবং সেই সময় ঘটনাচক্রে তিনি আরো একটা প্রভাবের মুখোমুখি হন এবং সেই প্রভাবটা হলো আপনার ফটো ইলেকট্রিক ইফেক্ট বা আলোক তড়িৎ ক্রিয়া। তবে তিনি তার আসল কাজে মনোযোগী হয়ে এই ব্যাপারটা তিনি উপেক্ষা করে চলে যান। পরবর্তীতে বিজ্ঞানী লেনার্ড, ফিলিপ লেনার্ড, একজন জার্মান বিজ্ঞানী, তিনি এই কাজটা হাতে নেন এবং ক্লাসিক্যাল ফিজিক্সের উপর ভিত্তি করে তিনি এই ফটো ইলেকট্রিক ইফেক্ট বা আলোক তড়িৎ ক্রিয়া ব্যাখ্যা করার চেষ্টা করেন। তবে তার ব্যাখ্যায় কিছু ভুল থাকে। ভুলগুলো কি হলো আপনার, তিনি যে ব্যাখ্যা দেন সেটা তিনি তীব্রতা গতি সম্পর্ক ঠিকভাবে ব্যাখ্যা করতে পারেন না, কম্পাঙ্কের সাথে গতির সম্পর্ক, সূচক কম্পাঙ্ক সমান। আচ্ছা, ব্যাপারটা একদম প্রথম থেকে বলি। প্রথমত ফটো ইলেকট্রিক ক্রিয়াটা কি সেটা আগে বলি। আপনার উপযুক্ত কম্পাঙ্কের আলো ধাতুর উপর ফেললে, একটা আলো থাকবে সেটা ধাতুর উপরে ফেলবে, এই কাজটা করলে ধাতু হতে ইলেকট্রন নির্গত হয়, এটাকেই আপনার বলা হয় আলোক তড়িৎ ক্রিয়া। বুঝতে পারলেন ব্যাপারটা? আপনি আলো ফেলবেন ধাতুর উপর, ধাতুতে থাকা ইলেকট্রন সেই আলো গ্রহণ করবে এবং সে বন্ধন ভেঙে একটা গতিতে বের হয়ে আসবে। এটাই হলো ফটো ইলেকট্রিক ইফেক্ট। এখন ক্লাসিক্যাল ফিজিক্স কেন ব্যর্থ হলো এই ক্রিয়াটা ব্যাখ্যা করায়? প্রথমত বলি যে তীব্রতা গতি সম্পর্ক ব্যাখ্যা করতে পারেন নাই। ব্যাপারটা কিরকম? ধরুন আপনার যে এখানে আপনি একটা ধাতুর উপরে আপনি সবুজ আলো ফেলতেছেন, তাহলে ইলেকট্রন একটা নির্দিষ্ট গতি নিয়ে বের হয়ে যাবে। ধরুন প্রথমে যেটা দিলেন, প্রথম সেটা 5 মিটার পার সেকেন্ড। এখন আপনি সবুজ আলোর তীব্রতা বৃদ্ধি করে দিচ্ছেন, এই আলোর তীব্রতা আরো বৃদ্ধি করে দিচ্ছেন। তো আপনি কি এক্সপেক্ট করেন, কি আশা করেন এরপর কি হবে? তো আপনি এইরকম আশা করেন যে ইলেকট্রন এর গতি কিছুটা বৃদ্ধি পাবে। মানে ব্যাপারটা এরকম ভাবে বুঝছেন, একটা গাড়ি সেটাকে একজন মিলে ধাক্কা দিচ্ছেন, তো গাড়িটা যত দ্রুত যাবে, দুজন মানুষ মিলে ধাক্কা দেন, গতি কিন্তু বাড়বে, কিছুটুকু হলেও বাড়বে। এই ক্ষেত্রে ওইরকম হওয়ার কথা আপনি আশা করতে পারেন যে গতিটা 5 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান থেকে অন্তত আপনার কিছুটুকু বৃদ্ধি পাওয়ার কথা, ধরুন 10 মিটার পার সেকেন্ড হলো। তবে বাস্তবে যখন আপনি পরীক্ষা করে দেখবেন যে তীব্রতা বৃদ্ধি করছেন, কিন্তু আপনার যে গতি এখান থেকে এখানে বৃদ্ধি পাওয়ার কথা, এটা হয় না, গতি একদমই বৃদ্ধি পায় না। কিন্তু ক্লাসিক্যাল ফিজিক্স অনুযায়ী কিন্তু গতি বৃদ্ধি পাওয়ার কথা ছিল, গাড়িটার কথা মনে করুন। এরপরে আপনার কম্পাঙ্কের সাথে গতি সম্পর্ক। তো দেখুন, আপনি তীব্রতা বৃদ্ধি করলেন, গতি বৃদ্ধি পায় না। এখন আপনি এখানে লাল আলোর সবুজ আলোর পরিবর্তে যদি এখানে নীল আলো ব্যবহার করেন, নীল আলো ব্যবহার করেন, তখন দেখবেন যে ইলেকট্রনের গতি বৃদ্ধি পাইছে। বুঝতে পারলেন কথাটা? যখন আপনি সবুজ আলোর পরিবর্তে নীল আলো ব্যবহার করছেন, সেক্ষেত্রে আপনার ইলেকট্রনের গতি বৃদ্ধি পায়। ব্যাপারটা কেমন? যে আপনার জানেন তো নীল আলোর কম্পাঙ্ক সবুজ আলোর চেয়ে বেশি। অর্থাৎ ব্যাপারটা কিরকম হচ্ছে, আপনি যখন কম্পাঙ্ক বৃদ্ধি করছেন তখন আপনার ইলেকট্রনের বেগ বৃদ্ধি পাচ্ছে। তো ব্যাপারটা হওয়ার কথা ছিল আপনার তীব্রতার সাথে, কম্পাঙ্কের সাথে তো সম্পর্কই হওয়ার কথা না। দ্বিতীয় একটা হলো সূচন কম্পাঙ্ক। সূচন কম্পাঙ্ক জিনিসটা কিরকম? ধরেন আপনি এখন নীল বা সবুজ এটা ব্যবহার করছেন না, আপনি কম কম্পাঙ্কের ধরুন লাল ব্যবহার করছেন, কম কম্পাঙ্কের আলো, তখন কি হবে? তখন ইলেকট্রন বেরই হয় না। ক্লাসিক্যাল ফিজিক্স অনুযায়ী এটা হওয়ার কথা না। আপনি একটা ইলেকট্রন চিন্তা করুন, ধরুন একটা ইলেকট্রন, এটা একটা ইলেকট্রন, আপনি লাল আলো দিচ্ছেন, তো লাল আলো তরঙ্গ আকারে আসতেছে, তো ধীরে ধীরে সে কি হবে, ইলেকট্রনের ভিতর আসতে থাকবে। ইলেকট্রনের ভিতরে আসলে একসময় শক্তি ওর এতটুকু হওয়ার কথা যতটুকু হলে সে এখানকার বন্ধন ছিন্ন করে সে যেতে পারবে, কিন্তু এক্ষেত্রে হয় না। তো আপনার একটা নির্দিষ্ট কম্পাঙ্কের আলো যদি আপনি ফেলেন, একটা নির্দিষ্ট কম্পাঙ্কের আলো ফেললে আপনার ফটো ইলেকট্রিক ইফেক্ট শুরু হয়। ওর থেকে কমে হইলে হয়, ওর থেকে বেশি হলে হয় না। তো যতটুকু না ফেললেই আপনার হয় না, সেটাকে আপনার সূচন কম্পাঙ্ক বলে। তো ক্লাসিক্যাল ফিজিক্স নিয়ে এটা ব্যাখ্যা করা যায় না। কিভাবে বললাম যে লাল আলো আসতে থাকবে, আস্তে আস্তে এটা ঘটতে থাকবে, যখন শক্তি যথেষ্ট পরিমাণ হয়ে যাবে বন্ধন ছিন্ন করে গেট আউট। কিন্তু বাস্তবে কিন্তু এরকম হয় না। আপনি যতই লাল আলো ফেলেন না কেন ইলেকট্রন এখান থেকে বের হয় না। তো ক্লাসিক্যাল ফিজিক্স আরেকটাতে ব্যর্থ। এখন হলো সময়। দেখুন আপনার লাল আলো বা যে কোনো আলোর কথা বলেন, ইলেকট্রনের ভিতরে আসবে, সেক্ষেত্রে তার কি হওয়ার কথা, কিছুটুকু তো অন্তত সময় লাগার কথা। তো আপনি বাস এবং যখন সে তার তেলের ট্যাঙ্কি রিফিল করে, তখন ওই কথাটা চিন্তা করতে পারেন। তো সে আসে, কিছুটুকু থামে, তারপর সে তেল ভরে নিয়ে যায়। এখানে এরকম কথা, সেখানে লাল আলো ভরতেছে বা নীল আলো ভরতেছে বা যে কোনো আলো ভরতেছে, তারপরে সেইটা মাধ্যমে সে বন্ধন ছিন্ন করে চলে যাবে। এবং এক্ষেত্রে আপনার কিছু সময় লাগার কথা, কিন্তু বাস্তবে আপনার সময় লাগে না, জাস্ট ইনস্ট্যান্ট হয়ে যায়। মানে আপনি ফেললেন, বের হয়ে গেছে, ফেললেন, বের হয়ে গেছে, এইরকম ঘটনা ঘটে। তো মূলত এই চারটা ক্ষেত্রে আপনার ক্লাসিক্যাল ফিজিক্স এইটা ব্যাখ্যা করতে ব্যর্থ হয়। তখন আমাদের পটভূমিতে আসেন বিজ্ঞানী আইনস্টাইন। তিনি মূলত আলোকে কণা হিসেবে ধরে এই সমাধানটা করেন যে কিভাবে ফটো ইলেকট্রিক ইফেক্ট ঘটে, এবং তিনি খুব সুন্দর করে এই চারটার সমস্যার সমাধানও করেন। চলুন তাহলে দেখি তিনি কিভাবে সমাধান করেছিলেন।
ফটো ইলেকট্রিক ইফেক্ট ব্যাখ্যায় আইনস্টাইন যে কাজটা করেন, সে আলোকে তরঙ্গ হিসেবে না দেখে তিনি এইটাকে কণা হিসেবে দেখেন। আর তিনি বলেন আলো তরঙ্গ এর পরিবর্তে ছোট ছোট কণা দিয়ে তৈরি, ছোট ছোট কণা দিয়ে তৈরি, এবং এগুলোকে তিনি নাম দেন ফোটন। আলোর কণাগুলোকে তিনি ফোটন নাম দেন এবং তিনি এইটা বলেন যে প্রত্যেকটা কণা এইচ নিউ শক্তি ধারণ করেন, যেখানে এইচ হলো প্লাঙ্কের কনস্ট্যান্ট, প্লাঙ্ক কনস্ট্যান্ট বা প্লাঙ্কের ধ্রুবক, আর এটা হলো নিউ হলো আপনার কম্পাঙ্ক বোঝায়। তো এখন এটা কিভাবে সমাধান করে, চলুন দেখি ব্যাপারটা। ধরুন সবুজ আলো, তো এখানে কণা আকারে আসতেছে, আসলে কি হবে, এই ইলেকট্রন এখান থেকে একটা ফোটন গ্রহণ করবে। তো সেই একটা ফোটনের কিছুটুকু অংশ আপনার বন্ধন ভাঙার কাজে লাগবে এবং বাদ বাকি অংশটুকু সে গতিশক্তি হিসেবে ব্যবহার করবে বা গতিশক্তিতে পরিণত হবে এবং একটা নির্দিষ্ট বেগে চলে যাবে। এটা তো বুঝলাম। তাহলে তীব্রতার সাথে গতি সম্পর্ক, এই প্রথমটা কিভাবে সে সমাধান করে? তো দেখুন, তীব্রতা মানে জাস্ট আপনি ফোটনের সংখ্যা বৃদ্ধি করে দিচ্ছেন, ফোটনের সংখ্যা বৃদ্ধি করে দিচ্ছেন। এখন দেখুন আপনি ফোটনের সংখ্যা বৃদ্ধি করেন, তবে ইলেকট্রন একটা সময় জাস্ট একটা ফোটনই গ্রহণ করবে, একটা ফোটন, একটা ইলেকট্রন একটা সময় একটা ফোটনই গ্রহণ করবে, সে দুইটা একসাথে করবে না। আপনি যখন তীব্রতা অনেক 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 বৃদ্ধি করবেন তখন দেখা যায় দুই একটা ক্ষেত্রে আপনার একটা ইলেকট্রন দুইটা ফোটন গ্রহণ করে, ওই বাস্তব ক্ষেত্রে আপনার দুইটা ফোটন একসাথে ইলেকট্রন গ্রহণ করে না। তো সেক্ষেত্রে আপনার ব্যাপারটা কি হচ্ছে, যখন আপনি ফোটনের তীব্রতা বৃদ্ধি করছেন তখন তো জাস্ট আপনি ফোটনের সংখ্যা বৃদ্ধি করছেন। তো ফোটনের সংখ্যা বৃদ্ধি করে কি লাভ যখন ইলেকট্রন একটাই গ্রহণ করবে? তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এই ব্যাখ্যা থেকে খুব সুন্দরভাবে আপনি বুঝতে পারবেন, তীব্রতা আপনি যত ব্যাখ্যা করুন গতি বৃদ্ধি পাওয়ার কথা না, কারণ প্রত্যেকবার একটা করে ইলেকট্রন গ্রহণ করছে। তো এইটা তিনি ব্যাখ্যা করতে পারলেন। কম্পাঙ্কের সাথে গতির সম্পর্ক। এখন কম্পাঙ্ক বৃদ্ধি করা মানে কি? কম্পাঙ্ক বৃদ্ধি করা মানে কি? কম্পাঙ্ক বৃদ্ধি করা মানে জাস্ট এই ফোটনগুলো আছে, ধরেন আপনি লাল আলোর পরিবর্তে নীল আলো ব্যবহার করতেছেন, নীল আলো, নীল, তো এই ফোটনের সাইজগুলো বড় হবে, ফোটনের সাইজগুলো বড় হবে, কারণ সবুজ আলোর চেয়ে নীল আলোর শক্তি বেশি হয়। আবার এইভাবে চিন্তা করতে পারেন যে আমরা যে আমাদের আইনস্টাইন সাহেব বলে গিয়েছেন যে একটা ফোটনের শক্তি ইকুয়াল এইচ নিউ, তো এইচ নিউ যদি সবুজ আলোর কথা চিন্তা করেন জি, তাহলে সেটা হবে এইচ, তার কম্পাঙ্ক আপনার সবুজ আলোর মোটামুটি 400, 550 টেরাহার্টজ হয়, এবং নীল আলোর ক্ষেত্রে ব্লু, এটার কম্পাঙ্ক আপনার 600 হার্টজ এর মতো হয়, 600 টেরা হার্টজ, টেরা হার্টজ। তো ব্যাপারটা কিরকম দেখেন, এখানে আপনার এই সংখ্যা তো একই, তাই না? এই সংখ্যা একই, অর্থাৎ এই ক্ষেত্রে আপনি বড় সংখ্যা পাচ্ছেন, মানে নীল আলোর আপনার শক্তি বেশি এই প্লাঙ্কের এই সমীকরণ অনুযায়ী। তো নীল আলো এখানে শক্তি বেশি, এক্ষেত্রে আমরা একটু বড় সাইজ দিয়ে প্রকাশ করলাম, তো বড়। তো এখন যখন বড় ফোটন আসতেছে, বড় ফোটন আসতেছে, তো ইলেকট্রন বড় ফোটন গ্রহণ করবে। আগের বার ফোটনের সাইজ ছোট ছিল, বন্ধন ভাঙতে তো প্রতিবার একই শক্তি লাগবে। একটা বড় ফোটনের কথা চিন্তা করুন, তার বন্ধন ভাঙতে একই পরিমাণ শক্তি লাগবে। এবং এক্ষেত্রে বেশি পরিমাণ, এইটুকু পরিমাণ শক্তি আপনার গতিশক্তিতে রূপান্তরিত হচ্ছে। গতিশক্তিতে রূপান্তরিত হওয়া মানে কি, এক্ষেত্রে আপনার ভর যেহেতু কনস্ট্যান্ট, আপনার বেগ বৃদ্ধি পাবে। বুঝতে পারলেন? তো ব্যাপারটা কি আবার বলি, আপনার সবুজ আলো ছোট, ফোটন ছোট, ওর এইটুকু আপনার লাগবে বন্ধন ভাঙতে। আচ্ছা, এইটুকু। নীল আলোর ফোটনের সাইজ বড়, তো ওরও সমপরিমাণ শক্তি ইলেকট্রনের বন্ধন ভাঙতে লাগবে। তবে আপনার কতটুকু অবশিষ্ট রইল, এর বেশি এর কম। তো যেহেতু এর কম, এর গতিশক্তি কম হবে, মানে বেগ কম হবে। এক্ষেত্রে এর বেশি, মানে এক্ষেত্রে গতিশক্তি বেশি এবং বেগও বেশি। তো আপনি কম্পাঙ্কের সাথে আপনি বুঝতে পারলেন, কম্পাঙ্ক বৃদ্ধি পেলে গতি বৃদ্ধি পায়। এটাও আইনস্টাইন খুব সুন্দর করে ব্যাখ্যা করতে পারলেন। এখন হলো আপনার সূচন কম্পাঙ্ক। সূচন কম্পাঙ্কের ক্ষেত্রে কি বলেছিলাম যে লাল আলো ফেললে আপনি যতই তীব্রতা বৃদ্ধি করেন না কেন ধাতু থেকে ইলেকট্রন বের হয় না। এখন বোঝাই কিরকম লাল, তো লাল আলোর যে ফোটনের সাইজ সেটা আরো ছোট, মানে ওর শক্তি আরো কম। এটা বোঝানোর সময় বলেছিলাম একটা ইলেকট্রন একটা সময় একটা করে ফোটন গ্রহণ করবে, যত তীব্রতা বৃদ্ধি করেন না কেন, এইটা ব্যাপার না। তো যখন আপনি ওরে আপনার একটা ইলেকট্রন যে আপনি লাল আলো দিতেছেন, তো সেই লাল আলোর কাছে ওর বন্ধন ভাঙারই শক্তি থাকে না। লাল আলো যতটুকু শক্তি তার থেকে ইলেকট্রনের বন্ধন শক্তি বড় হয়, যার ফলে লাল আলোর ফোটন গ্রহণ করে ইলেকট্রন তার বন্ধন ভাঙতে পারে না। এর ফলে সে ধাতু থেকেও মুক্ত হতে পারে না, যার ফলে আপনার কি হয় না, ইলেকট্রন বের হয় না। এই কারণে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ যখন আপনি করতে থাকবেন যে নির্দিষ্ট পরিমাণ কম্পাঙ্কের আলো ফেলতে হবে, তখন কি হবে, তার একটা অংশ আপনার ইলেকট্রনের বন্ধন ভাঙতে কাজে লাগবে এবং বাকি যতটুকু থাকবে সেইটুকু হলো আপনার তার গতিশক্তিতে রূপান্তরিত হবে। তো এখান থেকে সূচন কম্পাঙ্ক আপনার ব্যাখ্যা করা যাচ্ছে যে আলো যদি যথেষ্ট পরিমাণ না হয়, ফোটনের শক্তি যদি যথেষ্ট পরিমাণ না হয়, তাহলে ইলেকট্রন সেটা গ্রহণ করার পর বন্ধন শক্তি ভাঙতে পারবে না, ফলে সেটা ধাতু থেকেও নির্গত হবে না, তার মানে ফটো ইলেকট্রিক ক্রিয়া ঘটবেই না। এখন আসি সময়। সময়টা খুব সহজ ব্যাপার। তো একটা ইলেকট্রন একটা ফোটন গ্রহণ করতে সময় লাগে না বললেই চলে। ক্লাসিক্যাল ফিজিক্স অনুযায়ী তরঙ্গ তরঙ্গ ধীরে ধীরে কি হবে, আসতে থাকবে এবং ইলেকট্রনে ভর্তি হতে থাকবে। এই ক্ষেত্রে ওইরকম কোনো সমস্যা নেই। ফোটন এবং ইলেকট্রন দুইটাই ছোট ছোট কণা, মানে এতটুকু ছোট যে আপনি কল্পনাই করতে পারবেন না। তো ওইটা ঘটতে মানে ইনস্ট্যান্ট সময় লাগার কথা না। তো সেক্ষেত্রে আপনার ক্লাসিক্যাল আইনস্টাইনের এই তত্ত্বটা, আইনস্টাইন যে তত্ত্ব প্রদান করেন ফটো ইলেকট্রিক ইফেক্টের উপরে যে ব্যাখ্যা করেন, সেইটা আপনার এই চারটাই সুন্দর মতো ব্যাখ্যা করতে পারে। তবে এটা সম্ভবত 1906 সালে তিনি ব্যাখ্যা করেন এবং বিজ্ঞানীরা তার এই ব্যাখ্যা গ্রহণ করেন। আপনার আলো যে কণা দিয়ে তৈরি, এই ব্যাখ্যাটা আপনার বিজ্ঞানীরা গ্রহণ করে নাই। এমনকি ম্যাক্স প্লাঙ্ক নিজেই, যিনি কোয়ান্টাম ফিজিক্সের যাকে পিতা বলা হয় ম্যাক্স প্লাঙ্ক, এবং যার সমীকরণ ব্যবহার করে আইনস্টাইন এই সমস্যার সমাধান করলো, ই সমান সমান এইচ নিউ, এই ম্যাক্স প্লাঙ্ক কি এইটা বিশ্বাস করে নাই, তার কথা মানে নাই। তিনি আইনস্টাইন সম্পর্কে বলেন যে আইনস্টাইন অনেক বুদ্ধিমান মানুষ, তিনি সব ক্ষেত্রে অবদান রেখেছেন, তবে তার জীবনে সবচাইতে ভুল হলো ফটো ইলেকট্রিক ইফেক্ট ব্যাখ্যায় আলোকে কণা হিসেবে ধরা। তবে পরবর্তীতে গিয়ে আইনস্টাইনের একজন হেটার, তিনিও বিশ্বাস করতেন যে আলো কণা নয়। তিনি একটা পরীক্ষা করেন এবং আইনস্টাইনকে বলেন একদম তোমাকে এখন পরীক্ষার মাধ্যমে শেষ করে দিব। তো তিনি পরীক্ষা করতে গিয়া শেষ করতে গিয়ে উল্টো কি করে তার ফটো ইলেকট্রিক তত্ত্বটাই আরো শক্তপোক্তভাবে প্রমাণ করতে সক্ষম হন। এবং এর পরবর্তীতে সম্ভবত 1921 সাল অথবা 23, ডেটটা মনে নাই আমার, তো 1921 বা 23 এই সালে তিনি তার এই কাজের জন্য নোবেল পুরস্কারে ভূষিত হন। সুন্দর, তাই না? ওকে।